ব্যবসা করে পরিবর্তন করতে পারেন আপনি আপনার জীবন। এমন মাল চকবাজার হাজার হাজার আছে। মাত্র বিশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি এই সেলের ব্যবসা করতে পারেন। সলকেট আচার এই ব্যবসা অনেক জনপ্রিয়, গ্রামে এই ব্যবসাটি অনেক জনপ্রিয়। আপনি চাইলে মাত্র বিশ হাজার টাকা দিয়ে চকবাজার থেকে এই মালগুলো এনে বিক্রি করতে পারেন। আপনি দেখবেন সকাল থেকে দুপুর পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত অনেকে ভ্যান করে ভ্যানের করে মাল এনে দোকানে সেল দেয়। সলকেট আচার আর বিভিন্ন ধরনের ললিপপ, সুইংগাম, অনেক মালে চানাচুর আছে, ঝালমুড়ি আছে, এগুলো সেল দেয়। ব্যবসার তিনটে ক্যাটাগরি আছে। প্রথম ব্যবসা হলো আপনি খুচরা বিক্রি করবেন, তারপর ব্যবসা হলো পাইকারি, তারপরেরটা হলো উৎপাদন। তবে আমার মতে, সবার মতে উৎপাদনশীল ব্যবসা করাটাই উত্তম। তাহলে আপনি সব জায়গায় মাল সেল দিতে পারবেন, অনেক টাকা আর্ন করতে পারবেন, রাখতে পারবেন কারিগর, তাতে তাদেরও অনেক উপকার হবে। এখানে দেখেন অনেক রকমের মাল রয়েছে। গ্রামে এই মালগুলো অনেকটাই চলে, কিন্তু আপনি বাজারে এক দোকানে এত প্রোডাক্ট হবে না, তাই গ্রামে এই ব্যবসাটা করার সুবিধাজনক। চা পাতা বেচতে পারেন, কয়েল বেচতে পারেন, দুধের গুঁড়ি বেচতে পারেন, মশলা বেচতে পারেন, অনেক কিছু। তবে মাল আনার জন্য যদি আপনি পাইকারি ব্যবসায়ী করেন, মধ্যবিত্ত ব্যবসাটা পাইকারি, তাহলে চক বাজারতে আনতে পারবেন, মৌলভীবাজারতে আনতে পারেন, বেগম বাজারতে আনতে পারেন। এই বাজারে সবথেকে কম দামে প্রোডাক্ট পাওয়া যায়। কিন্তু আপনি যদি সমনিতে আনেন, লাকসামতে আনেন, কুমিল্লাতে আনেন, তাহলে এত কমে পাবেন না। আপনি হার্ডওয়্যার মালও ঢাকা থেকে আপনি ওখান থেকে অনেক কম দামে আনতে পারবেন। তারপরে আপনার ব্যবসার একটা সিজন আছে, যেমন নালের নাড়ু, তিলের ভাজা, এগুলি সবচেয়ে বেশি ভালো হলো শীতকালে। যখন শীত আসছে আপনার চাইলে এখনই ব্যবসাটা করতে পারেন। তবে পাইকারি ব্যবসার জন্য আপনার মাত্র বিশ হাজার টাকা পুঁজি লাগবে, খুচরা ব্যবসার জন্য পঞ্চাশ হাজার। আর আপনার যদি উৎপাদনশীল করেন, যদি ভালো মানের একটা ব্যবসা করেন, দুই লাখ টাকা লাগবে। দুই লাখ টাকা দিয়ে আপনি অনেক প্রোডাক্ট উৎপাদন করতে পারবেন, সব জায়গায় সেল দিতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো আপনি আপনার প্রোডাক্টটা মানুষকে দেখাবেন যে এগুলো আমার প্রোডাক্ট, এটা আপনি বিক্রি করতে পারেন, আপনি কিছু বাইক রাখতে পারেন। আর প্রতি সপ্তাহে আমরা আসবো, ড্যামেজ হলে মাল ফিরিয়ে নেব, তাহলে আপনার মালটা অনেক বেশি চলবে, প্রত্যেক মানুষ রাখবে। তারপরে যেন মানুষ আপনাকে চিনবে, পরিচিত হবেন, তখন এর সাথে আর প্রোডাক্ট অ্যাড করবেন, চা পাতা, কয়েল, বেলেট, কলম, মোমবাতি ইত্যাদি ইত্যাদি এড করবেন। তারপর আপনার বিজনেস আস্তে আস্তে বাড়বে। তারপর আপনি একটা অটো নেবেন, একজন লোক লাগবেন, দূরে দূরে পাঠাবেন তাদেরকে আপনার মালটা সেল দেওয়ার জন্য। উৎপাদনশীল ব্যবসা করবেন, এটা ভালো। তবে সর্বোচ্চ উৎপাদনশীল ব্যবসা আপনি ঝালমুড়ি, বাদাম ভাজা, সিঙ্গারা ভাজা, মটর ভাজা এগুলো করতে পারেন, বড়ির আচার আনিস করতে পারেন, এর রোবো আইসক্রিম তৈরি করতে পারেন, ঠিক আছে নি, ছোটো ছোটো স্পিরিট কাগজের পাঁচ টাকা দামের তৈরি করতে পারেন, আইস ললি তৈরি করতে পারেন, এগুলো খুবই জনপ্রিয়তা। তবে আপনি ছোটো বাচ্চাদের মালটাই ভালো প্রথমে করলে ভালো হবে, কারণ ছোটো বাচ্চারা গ্রাম অঞ্চলে আছে, দোকানে বেশি যায়, তাদের বেশি প্রোডাক্ট লাগে, আইসক্রিম লাগে, আইস ললি লাগে, লিচু লাগে। আপনি এই ব্যবসাগুলো করতে পারেন। ভালো থাকবেন।
আর ভিডিওটা দেখবেন ভালো করে। আর সবচেয়ে বড় কথা হলো ব্যবসা করার আগে দেখতে হবে কোন জিনিসটা চলে আপনার এলাকায়, ওই জিনিসটা আনবেন। তবে কোনো ডিলারের মাল আনবেন না, এতে ভেজাল হবে। আপনি যে মালটা নন ডিলার, যার ডিলার নাই, ওই মালটি আনবেন। আর এক নম্বর মাল আনার চেষ্টা করবেন, এতে ভালো হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো পর একটা ভিডিওতে। তো সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।